সমস্ত ইমানদারদেরকে জানিয়ে দিলেন, ও আমার ইমানদার বান্দারা শুনে রাখো, আমি যে তোমাদের কাছে কোরআন নাজিল করেছি, এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ একটা জিকির। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমরা বললাম, রব্বুল আলামিন আপনি আপনার ভাষায় একটু জানায়া দেন, কোরআনটা যে জিকির তামাম পৃথিবীর সব মানুষেরা জেনে নেও। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানে হচ্ছে কোরআন। নিশ্চয় আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, জিকির নাজিল করেছি। ওই জিকিরটাকে নাজিল করে আমি ছেড়ে দেই নাই, ওই কোরআন কারীম হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে গ্রহণ করেছি। বলেন আল্লাহু আকবার। বলেন কোরআন হেফাজতের দায়িত্ব কার? এই পৃথিবীর মানুষ যদি হাজারো মানুষ চেষ্টা করে কোরআনকে বাদ দিয়ে দিতে চায়, কোরআনকে মুছে ফেলে দিতে চায়, কোরআনকে ধ্বংস করতে চায়, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, কোরআনকে বাধা দিতে চায়, তা কি সম্ভব? কোরআনের হেফাজতের দায়িত্ব কার? সে একদিন করবেন না, চিরস্থায়ী করবেন। চিরস্থায়ী হেফাজতের দায়িত্ব হচ্ছে আল্লাহর। জোরে কোন আল্লাহু আকবার। কিভাবে হেফাজত আল্লাহ করেন, একটা ছোট্ট ঘটনা বলে আমি সামনে আগাচ্ছি। কিছুদিন আগে আমি পত্রিকায় পেয়েছি, ফরিদগঞ্জ নাম শোনেন নাই আপনারা? এই যে ফরিদগঞ্জে পত্রিকার কার্টুন এসছে, এক বাবার ঘরে দুই সন্তান হয়েছে। দুইটা সন্তানে ছিল কালো, দুইটা সন্তানে ছিল অন্ধ, দুইটা সন্তানে ছিল কুশ্রী। বাবা নিয়ত করেছে, আমার এই সন্তানগুলো যদি বড় হয় তাহলে আমি সন্তানগুলোকে মাদ্রাসায় দেব, আলেম বানাবো, হাফেজে কোরআন বানাবো। উচ্চ কণ্ঠে কন মারহাবা। দেখবেন আমাদের মাঝে কিছু মানুষ আছে, যেই ছেলেটা নাতুস নুতুস দেখতে, ব্রেন ভালো, হ্যাঁ খুব চমৎকার দেখতে, ওই ছেলেটাকে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, ব্যারিস্টার বানায়, ম্যাজিস্ট্রেট বানায়, সাংবাদিক বানায়, সাহিত্যিক বানায়। কিন্তু যেই ছেলেটার মেধা কম আর পারছে না, ওই ছেলেটাকে মাদ্রাসার দিকে পৌঁছে দেয়, ওই ছেলেটা আলেম হবে। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমান, স্পষ্ট পরিষ্কার নিয়ত করতে হবে। আপনার যেই ছেলেটা সুটাম দেহ হলা, যেই ছেলেটা মেধাবী, যেই ছেলেটা সুন্দর, যেই ছেলেটা যোগ্যতা ভালো রাখে, ওই ছেলেটাকে মাদ্রাসায় দিবেন। একটা সন্তান যদি আলেম হয়, হাফেজে কোরআন হয়, হাসরের ময়দানে ওই হাফেজে কোরআন আপনাকে ছাড়া, বাবাকে ছাড়া সন্তান আল্লাহর জান্নাতে যাবে না। জোরে কোন আল্লাহু আকবার।
কিন্তু আমরা তো তা করি না। আমরা যেই ছেলেটা পড়াশোনায় ভালো না, মা বাবা অসহ্য হয়ে কয় দিলাম তোরে মাদ্রাসায়, তোরা ফি সাবিলিল্লাহ দিয়ে দিলাম, ওই রকম নিয়ত করে না। তো বাবা নিয়ত করছে দোনোটা ছেলে অন্ধ, কালো কুশ্রী, কিভাবে মাদ্রাসায় দিয়ে দিবে, হাফেজ কোরআন বানাবে। আচ্ছা বলেন, এমনিতে কালো, আরো কোরআন দেখতে পারে না, হাফেজ কোরআন হওয়া কি সম্ভব? স্বাভাবিক গতিতে সম্ভব না, কিন্তু আল্লাহ চাইলে সম্ভব। এই দুটোটা ছেলেকে আমি উদাহরণ দিচ্ছি, কোরআনকে আল্লাহ কিভাবে হেফজ করান, কোরআনকে আল্লাহ কিভাবে হেফাজত করেন। এই দুটোটা ছেলেকে মাদ্রাসায় দিয়ে দেওয়া হলো। মাদ্রাসায় দেওয়ার পর এই ছেলে চোখে দেখে না, পড়তে পারে না, হাফেজে কোরআনের ওস্তাদের কাছে নিয়ে বলছে, আমার দোনোটা ছেলেকে আপনার কাছে দিয়ে দিলাম, হাফেজে কোরআন আমি চাই। এই দুটোটা ছেলে হাফেজে কোরআন হওয়ার জন্য ওস্তাদের কাছে একবার শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র শ্রবণ করেছে, ওস্তাদ পড়েছে, ছাত্র শুনেছে। একবার শোনার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই দুই ছেলের সিনার মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত কোরআনে কারীমকে আল্লাহ রব্বুল আলামিন এই দুই ছেলের সিনার মধ্যে আল্লাহ মানকুশ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, তখনই আমি কোরআনের এই আয়াতটা স্পষ্টভাবে বুঝতে পারলাম, আল্লাহ যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি, জিকির নাজিল করেছি, ওই কোরআনের হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে নিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা কোরআন আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। যদি তামাম পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে বলে এটা আল্লাহর কোরআন না, যদি তাদেরকে বলা হয় আল্লাহর কোরআনের মতো একটা কোরআন কি তোমরা বানাও, তাহলে কি তাদের পক্ষে সম্ভব হবে কি হবে না? কথা বলেন, হবে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন এবং ইনসানকে চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন, ও আমার মাখলুকাতের মধ্যে মানুষ এবং জিন, তোমরা শুনে রাখো, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা।
জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনকে বলেছেন, ও মানুষেরা আর জিনেরা, তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাও, একজোট হয়ে যাও, ঐক্যজোট হয়ে যাও, আল্লাহর কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য আমি বলে দিলাম, ঐক্যজোট হয়ে প্রচেষ্টা করে তোমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। লা ইয়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো কোরআন আনা তোমাদের পক্ষে সম্ভব না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কারণ হলো এই কোরআন এসেছে কার পক্ষ থেকে? আমার ভাইরা, এই কোরআন কোন পৃথিবীর মানুষের কথা নয়, কোন মানুষের বানানো রচনা নয়। এই কোরআনের মতো কোরআন আনতে পারবে না। আল্লাহ তাআলা আবার চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে দিলেন, ও কাফের মুশরিকরা শুনো, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কাফের মুশরিকরা শুনে রাখো, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কিতাব নাজিল করেছে, কোরআন নাজিল করেছে, এই কোরআনের প্রতি যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, সংশয় থাকে, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কোরআনের সূরার মতো একটা সূরা আনয়ন করে নিয়ে আসো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। একটা সূরা বানাও, তাদের পক্ষে সম্ভব হয়েছে? প্রথম চ্যালেঞ্জ আল্লাহ দিয়েছেন, কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো। সম্ভব হয় নাই, কারণ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে। তারপরে চ্যালেঞ্জ হলো কোরআনের সূরার মতো আর একটা সূরা নিয়ে আসো, তাও সম্ভব হয় নাই। সব কাফের মুশরিকেরা ঐক্যবদ্ধ হয়েছে যে তারা কোরআনের সূরার মতো একটা সূরা বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরার মতো সূরা বানানো সম্ভব হয় নাই, কোরআনের মতো কোরআন বানানো তোমাদের পক্ষে সম্ভব হয় নাই। এখন তোমাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, আল্লাহর কোরআনের একটা সূরা নয়, একটা রুকু নয়, একটা আয়াতের মতো একটা আয়াত তোমরা বানায়া আনো। সমস্ত কাফের মুশরিকেরা এবার ভাবলেন, বড় চান্স এসেছে, কোরআনে কারিমের সূরার মতো বানাতে পারলাম না, আয়াত বানাতে পারলাম, আয়াত মনে হয় বানাতে পারবো। তারা বললেন, চেষ্টা করলেন, তাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, এই আয়াতের সঙ্গে একটা আয়াত মিলায়া দাও। সমস্ত গবেষক, সমস্ত সাহিত্যিক, সমস্ত কবি আর সমস্ত জ্ঞানবান লোকেরা এক হয়ে তারা একটা আয়াত বানিয়েছে। তারা বানিয়ে দিয়েছে লাইসা হাদা কালামিল বাশার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার। এই আয়াতের সঙ্গে তারা আরেকটা আয়াত জুড়ে দিয়েছে, লাইসা হাদা কালামিল বাশার। অর্থ কি জানেন? অর্থ হচ্ছে লাইসা হাযা কালামিল বাশার, এই আয়াতটি, এই কোরআনটি, এই কোরআনটা কোনো পৃথিবীর মানুষের কথা নয়। কোরআন হচ্ছে একমাত্র আল্লাহর কোরআন, আল্লাহর কথা। উচ্চকণ্ঠে কোন আল্লাহু আকবার। এই কোরআনের ভুল ধরতে গিয়েও পারে নাই, এই কোরআনের মতো আয়াত আয়াত অনয়ন করতে পারে নাই, বরঞ্চ এই কোরআনের কাছে যারাই এসেছে তাদের মস্তকটা কোরআনের কাছে অবনত করে দিয়েছে। জোরে কন আল্লাহু আকবার। এই কোরআনের কাছে আপনারা তো জানেন হযরতে ওমর ইবনুল খাত্তাবের কথা, জানেন না? হযরতে ওমরের শানে আল্লাহ কোরআনে উনিশটির আয়াতের মতো আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে ওমর হচ্ছে ইয়াফিরু শাইতানু ফি জিল্লি ওমর, বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন ইয়াফিরু শাইতানু ফি জিল্লি ওমর, ওমরের ছায়া দেখলে শয়তান পর্যন্ত লাফ মারে। জোরে কোন আল্লাহু আকবার। এই হযরতে ওমর এই কোরআনের ভুল ধরতে চেয়েছে। হযরতে ওমর দারুল আরকামে ছুটছেন ইসলাম গ্রহণের পূর্বে, আল্লাহর রসুলকে হত্যা করবে, আল্লাহর রসুলকে পৃথিবী থেকে বিদায় নেবে। নাঙ্গা তরবারি হাতে নিয়ে দারুল আরকামের ভিতরে ছুটছে। হযরত ওমরকে পথিমধ্যে সাহাবীরা দেখার পরে বলছেন, ওমর কোথায় যাও? কয়, জানো না, আজকে প্রতিজ্ঞা করেছি আমরা ইসলামের দুশ্মন, আমরা ইসলামের ধারক, আমাদের দুশ্মন, আমরা মোহাম্মদকে হত্যা করব। জোরে কর নাউজুবিল্লাহ। পথের সাথীরা বলছে, আরে ওমর, তুমি কি জানো আজ থেকে আগে তোমার ঘরের খবরটা একটু নিবা না? সুবহানাল্লাহ বলবেন না? ওমর জিজ্ঞেস করেছে, ঘরে কি হয়েছে? কয়, ঘরে কি হয়েছে জানো না? তোমার বোন ফাতেমা, তোমার ভগ্নিপতি দুইজন ইসলাম গ্রহণ করেছে, আর তোমার ঘরে, তাদের ঘরের ভিতরে কারিয়ে কোরআন খাব্বাব ইবনে আরাত্তি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোরআনের তালিম এখন দিচ্ছেন। জোরে কোন আল্লাহু আকবার।
আপনি কোথায় শত্রুতামি করবেন? আপনি মানুষের শত্রুতামি যে জন্য করেন, আপনার ঘরে তো সেই বীজ জন্মিয়ে আছে। জোরে কোন ঠিক কিনা? আমরা দেখেছি মানুষ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, নবী এবং রাসূলের শানের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরেই একজন দ্বীনের খাদেম, ইসলামের সৈনিক, একামতে দ্বীন প্রতিষ্ঠা করার মতো লোক আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, হযরতে ওমর তরবারি নিয়ে ব্যাক করলেন, তিনি চলে আসলেন হযরতে ফাতেমার ঘরে। এসে দেখেন ঘরের দরজায় টোকা দিলেন। টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। বাহির থেকে কোরআনে কারিমের আওয়াজ শোনা যায়। দরজা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘর ভিতরে ঢুকলেন। ফাতেমা জিজ্ঞেস করেছেন, কে তুমি? বললেন, আমি ওমর এসেছি। দরজা খুললেন, সঙ্গে সঙ্গে কারি কোরআন খাব্বাব ইবনু আরাত্তি ভেগে গেলেন। তিনি আর একটা রুমে চলে গেলেন। চলে যাওয়ার পর হযরত ওমর ঘরের ভিতরে ঢুকে তার ভগ্নিপতিকে ইচ্ছে মতো আঘাত করলেন আর মারলেন। মারার পর তার বোন ফাতেমাকেও মারার জন্য ধরলেন। ফাতেমা ডাক দিয়ে বললেন, ও উমর, শুনে রাখো, তুমি যদি আমাদেরকে মারতে মারতে, আমাদেরকে যদি আঘাত করতে করতে আমাদের প্রাণটাও পর্যন্ত শেষ করে দাও, তারপরেও আমরা যারা আল্লাহর যে কোরআন ধরেছি সেই কোরআন এক সেকেন্ডের জন্য ছাড়তে রাজি না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, নারে তাকবীর। হযরত ওমর বলছেন, হযরত ফাতেমা বলছেন, ওমর, এই কোরআন তো আমরা ছাড়তে পারি না, এই কোরআন ধরেছি আর এই কোরআন ছাড়তে পারি না। হযরত ওমর বললেন, রে ফাতেমা, এমন কি শুনেছ যেই কথা শোনার কারণে যেই কথা শোনার কারণে তোমাদের মনটা এভাবে দুর্বল হয়ে গেছে কোরআনের প্রতি? কি শুনেছ আর কি বুঝেছ একটু আমাকে শোনাও না দেখি। সুবহানাল্লাহ বলবেন না? ফাতেমা কি পড়ো একটু শোনাও। ফাতেমার হাতে ছিল পাঁচটা কোরআনের টুকরা, পাঁচটা আয়াত সূরা তাহার। জোরে কর মারহাবা। হযরত ওমর বললেন, একটু শোনাও না দেখি। ফাতেমা বললেন, ভাই শোনাও, তোমাকে কোরআনে কারীম শোনাতে পারবো, তবে তুমি মনে রাখো, তুমি তো ইসলাম গ্রহণ করো নাই, তুমি তো মুশরিক, তুমি নাপাক, তুমি পবিত্রতা অর্জন করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবাল মাসজিদিল হারাম। নিশ্চয় মুশরিকরা হচ্ছে অপবিত্র, তারা মসজিদে হারামে ঢোকার তাদের চান্স নাই। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে ফাতেমা কোরআনের টুকরাটি তার হাতে দিলেন না, বললেন ওযু করে আসো, কোরআন ধরতে পবিত্রতা লাগে। জোরে কোন ঠিক কিনা?
আমাদের দুঃখজনক হলেও সত্য, আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই, কোন কোন ওলামায়ে কেরাম ওয়াজ করে যে আল্লাহর রসুলকে বলে শুধু নামাজ ছাড়া আর কোনো কাজের জন্য ওযু করতে বলেন নাই। সেই কথাটা মিথ্যা কথা। আল্লাহ কোরআন ধরার আগে পবিত্রতা অর্জন করার জন্য আদেশ করেছেন। জোরে কোন ঠিক কিনা? পবিত্রতা অর্জন ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। হযরতে ফাতেমা তাকে কোরআন ধরতে দেয় নাই, বললেন ওমর তুমি একটু পবিত্রতা অর্জন করে আসো। হযরত ওমর গোসল করে আসছে, আসার পর বললেন ফাতেমা তুমি একটু কোরআনে কারিমের আয়াতগুলো আমাকে শোনাও। সুবহানাল্লাহ বলবেন না? ফাতেমা এবার বললেন রে ওমর ধরো, কোরআনে কারিমের আয়াতগুলো তিনি দিলেন। এবার ওমর পড়তে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআনের আয়াতগুলো পড়তে লাগলেন। ফাতেমা নজর করে দেখলেন অঝোর ধারায় হযরত ওমরের চোখ থেকে পানিগুলো ঝরঝর করে পড়ছে আর বিকট আওয়াজে কান্নার রোল সৃষ্টি হয়ে গিয়েছে। আর বললেন, ও ফাতেমা শুনে রাখো, যেই কথাগুলো পড়ছো আর শুনছো এগুলো কোনো মানুষের বানানো কথা নয়, এগুলা হলো আমার আল্লাহ পাকের কালাম। জোরে কন্যা আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।